জানিয়ে দেব আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রথমে হেডলাইন্স। আজ ট্রেলার, এরপর হবে সিনেমা। বিজেপির বিক্ষোভে উত্তাল জয়নগর, হুঁশিয়ারি সুকান্তে, রক্তাক্ত পুলিশ। কেন্দ্রীয় হাসপাতালে হোক ময়না তদন্ত, জয়নগর কাণ্ডে পারদ চড়ছে দুই, দাবি নির্যাতিতার বাবার। ঘটনার পরেই কাকে কাকে ফোন সন্দীপ ঘোষের, চমকে ওঠা তথ্য CBI সূত্রে। আরজিকর কাণ্ডে বড় মোড়, তিনিও মেয়ের বাবা। এবার আর দুর্গাপুজোর উদ্বোধন করবেন না সুকান্ত মজুমদার। কে হবেন হরিয়ানার মুখ্যমন্ত্রী? ফলাফল প্রকাশের আগে বড় ইঙ্গিত দিলেন ভূপিন্দর সিং হুডা। রবিবারও দক্ষিণবঙ্গে 4 জুলাই বৃষ্টি, কি পূর্বাভাস উত্তরে? পুজোর মধ্যে কেমন থাকবে আবহাওয়া? বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ ট্রেলার, এরপর হবে সিনেমা। বিজেপির বিক্ষোভে উত্তাল জয়নগর, হুঁশিয়ারি সুকান্তে, রক্তাক্ত পুলিশ। চতুর্থ শ্রেণীর ধর্ষণ এবং খুনের অভিযোগে গতকাল শনিবার থেকে রণক্ষেত্র জয়নগর। রবিবারও বিক্ষোভে উত্তপ্ত এলাকা জয়নগরের ঘটনার প্রতিবাদে সেন্ট্রাল এভিনিউয়ের একাংশে অবরোধ করে বিক্ষোভ বিজেপির। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে আজ রবিবার কুলতলি থানা ঘেরাও করে বিজেপি। বিজেপি নেতা সুকান্ত মজুমদারের হুঁশিয়ারি, আজকের ট্রেলার দেখলাম, আগামী দিন সিনেমা দেখাবো। বর্তমানে বিক্ষোভ শেষে মৃতা নাবালিকার বাড়িতে যাচ্ছে বিজেপির বিশাল কনভয়। মূল রাস্তা থেকে 1.5 কিলোমিটার ভিতরে মৃতার বাড়িতে পায়ে হেঁটে যাচ্ছেন বিজেপির প্রতিনিধি দল। উত্তপ্ত জয়নগরে লাঠিচার্জ পুলিশের, ভাঙল ব্যারিকেড, রক্তাক্ত পুলিশও। তিনজন পুলিশকর্মী আহত বলে জানালেন এসডিপিও অতীশ বিশ্বাস। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানালেন, আগামী দিন থানাতে বিক্ষোভ দেখাতে এসে বড় তৃণমূলের পতাকা নিয়ে এসে থানার মাথায় লাগিয়ে দেব, থানাগুলো তৃণমূলের পার্টি অফিস বানিয়ে দেব। বিক্ষোভ শেষে এবার বিক্ষোভ শেষ। এবার সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীরা যাচ্ছেন মৃত নাবালিকা তরুণীর বাড়িতে। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতন করে খুনের ঘটনার যে অভিযোগ সামনে এসেছে তারই প্রতিবাদে কুলতলি থানা ঘেরাওয়ের ডাক দেয় বিজেপি। বাংলার মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ, ছাত্রী নিখোঁজের ঘটনার পরও কোনো পদক্ষেপ করেনি পুলিশ, অভিযোগ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। যদিও জয়নগরের ঘটনা প্রসঙ্গে বিজেপির নেতা জ্যোতির্ময় সিং মাহাতো জানান, অবিলম্বে পশ্চিমবঙ্গকে উপদ্রুত এলাকা ঘোষণা করা হোক। তবে এ বিষয়ে পদ্মে দুই মত। দলীয় সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো 355 বক্তব্যে অনুমোদন নেই সুকান্তের। কেন্দ্রের মুখোমুখি হয়ে থাকলে চলবে না, আমরা সরকারকে ফেলার পক্ষে নয়, গণতান্ত্রিকভাবে এগোতে চাই রাজ্য বিজেপি, মত সুকান্তর। প্রসঙ্গত, দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানা এলাকায় চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতন ও খুনের ঘটনার অভিযোগ সামনে এসেছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায়, অপদার্থ পশ্চিমবঙ্গ পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আমরা কুলতলি থানা ঘেরাও অভিযান কর্মসূচি পালন করব। তিনিও মেয়ের বাবা। এবার আর দুর্গাপুজোর উদ্বোধন করবেন না সুকান্ত মজুমদার। একাধিক বারোয়ারি দুর্গাপুজোর উদ্বোধন করার কথা ছিল, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। কিন্তু তিনি সেই পুজো উদ্বোধন এবার আর করবেন না, তার মন ভারাক্রান্ত। জয়নগরের ঘটনায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। শনিবার সকাল থেকেই জয়নগরের মহিষমারি এলাকায় উত্তেজনা চলছে। চতুর্থ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীর মৃতদেহ উদ্ধার, তাকে ধর্ষণ ও খুন করা হয়েছে বলে অভিযোগ। গতকাল পুলিশের কাছে নিখোঁজের অভিযোগ দায়ের করতে যাওয়া হয়েছিল, কিন্তু পুলিশ ঘটনার কোনো গুরুত্ব দেয়নি এমন অভিযোগ ওঠে। পরে নাবালিকার মৃতদেহ এলাকার একটি জলাভূমির কাছে পাওয়া যায়। সুকান্ত মজুমদার সেই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন। পুলিশ ও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তীব্র নিন্দা করেছেন তিনি। এবার পুজো উদ্বোধন না করার সিদ্ধান্ত নিলেন বিজেপির রাজ্য সভাপতি। এবার তিনি আর কোনো পুজো উদ্বোধন করবেন না। যেসব পুজো উদ্বোধনে যাওয়ার কথা ছিল সেখানে তিনি যাবেন, কিন্তু উদ্বোধন এবার তিনি করবেন না। আরজিকর কাণ্ড আগস্ট মাস হয়ে গিয়েছে, সেই ঘটনার অভয়া এখনও বিচার পাননি, ধর্ষক খুনিদের শাস্তি এখনও হয়নি। তার মধ্যে দেবীপক্ষ শুরু, সেই দেবীপক্ষের শুরুতেই জয়নগরের নারকীয় ঘটনা। তিনি নিজেও মেয়ের বাবা, এই ঘটনা কিছুতেই মেনে নেওয়া যায় না, জানিয়েছেন সুকান্ত মজুমদার। যে সরকার নারী সুরক্ষা দিতে পারে না, সেই সরকারকে দেবী দুর্গা যাতে শাস্তি দেন, সেই প্রার্থনা মণ্ডপে গিয়ে করবেন সুকান্ত মজুমদার। আগামীকাল তিনি জয়নগরেও যাবেন। এই ঘটনার বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত, এই কথা বলেছেন বিজেপির রাজ্য সভাপতি। নারী সুরক্ষার ক্ষেত্রে এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর উচিত তার পদ থেকে দ্রুত সরে যাওয়া। মহিলাদের যে সুরক্ষা দিতে পারেন না, তার মুখ্যমন্ত্রী থাকার অধিকার নেই, জোরালো মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। ঘটনার পরে কাকে কাকে ফোন সন্দীপ ঘোষের, চমকে ওঠা তথ্য CBI সূত্রে। আজ আরজিকর কাণ্ডে বড় মোড়। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকদের দেহ উদ্ধারের দিন একাধিক জনকে ফোন করেছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। CBI সূত্রে এমনই খবর। ইতিমধ্যেই সন্দীপ ঘোষের কল লিস্ট হাতে পেয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। হাতে এসেছে টালা থানার ওসির নম্বরও। CBI আগেই দাবি করেছে টালা থানাতেই মূল থানার ঘটনার তথ্য লোপাটের চেষ্টা হয়েছে, তাতে জড়িত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। CBI সূত্রে খবর, খুন ও ধর্ষণের ঘটনা ধামাচাপা দিতে 9 আগস্ট সকাল থেকেই একাধিক ফোন করেছিলেন ওই দুজন। কাদের কাদের ফোন করা হয়েছিল তার প্রেক্ষিতে এবার এগোবে তদন্তের গতি প্রকৃতি। এদিকে আরজিকর মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতির মামলায় আদালতের নির্দেশে শনিবার ফের প্রেসিডেন্সি সংশোধনাগারে গিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করল CBI. তবে শনিবারও জেরায় তদন্তকারীদের সঙ্গে সন্দীপ কোনো সহযোগিতা করেননি বলে CBI সূত্রে খবর। গত বৃহস্পতিবার আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ জুনিয়র চিকিৎসক তথা হাসপাতালের টিএমসিপি সংগঠনের নেতা আশিস পাণ্ডেকে গ্রেফতার করে CBI. শুক্রবার তাকে আলিপুর CBI বিশেষ আদালতে পেশ করা হয়েছিল। তদন্তকারীদের দাবি, আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির ক্ষেত্রে আশিস ও সন্দীপের বেআইনি আর্থিক লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে।
প্রাথমিকভাবে সন্দীপের বাড়ি থেকে বাজেয়াপ্ত একাধিক নথি ও ল্যাপটপের তথ্যের ভিত্তিতে আশিসের সঙ্গে সন্দীপের আর্থিক লেনদেনের হদিশ পাওয়া গিয়েছিল। এরপরই দু দফায় আশিসকে জিজ্ঞাসাবাদ করা হয়। তদন্তে অসহযোগিতা করায় তাকে গ্রেফতার করা হয়। সর্বপ্রথম আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হন সন্দীপ ঘোষ। তারপর তাকে মূল ধর্ষণ খুন মামলাতেও গ্রেফতার করা হয়। মূল মামলাতে গ্রেফতার করা হয় টালা থানার ওসিকেও। পাশাপাশি একাধিক চিকিৎসকের ভূমিকা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এছাড়া ঘটনার দিন হাসপাতালে বেশ কিছু বহিরাগতদের প্রবেশ ঘটেছিল বলেও জানা গিয়েছে। তাদের মধ্যে কাউকে সন্দীপ বা অভিজিৎ ফোন করেছিলেন কিনা তা জানার চেষ্টা করছে CBI. কেন্দ্রীয় হাসপাতালে হোক ময়না তদন্ত, জয়নগর কাণ্ডে পারদ চড়ছে, দুই দাবি নির্যাতিতার বাবার। জয়নগরে নির্যাতিতার পরিবার ও বিজেপি আইনজীবী সেল বেলা 2টোয় বারুইপুর আদালতে পিটিশন জমা দেবে। তারা নির্যাতিতার দেহ সংরক্ষণ করতে চান এই মর্মে পিটিশন করতে চলেছে। সোমবার হাইকোর্টে পিটিশন করা হবে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে যাতে ময়না তদন্ত করা হয়। মৃতের বাবার আবেদন ১, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়না তদন্ত করতে হবে। ২, কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্ত করতে হবে। দুটি আবেদন নিয়ে রাজ্য সরকার লোয়ার কোর্টে আবেদন করলে আবেদন খারিজ করে লোয়ার কোর্ট। শনিবার গভীর রাতে হাইকোর্টে জয়দীপ ঘোষের বেঞ্চে জরুরি ভিত্তিতে মামলার শুনানির আবেদন করে রাজ্য সরকার। রবিবার এই মামলার শুনানি দুপুর 2টায়। 9 বছরের শিশুকে ধর্ষণ খুনের অভিযোগ ঘিরে শনিবার রণক্ষেত্রের চেহারা নিয়েছিল দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর। রবিবারও থমথমে করছে এলাকা। মহিষমারি বাজারে কিছু দোকানপাট খুলেছে সকালে। শনিবার দিনভর দফায় দফায় উত্তেজনা ছড়ায় ওই মহিষমারি বাজার এলাকায়। তারপরই বসেছে পুলিশ ক্যাম্প। সেই পুলিশ ক্যাম্প ঘিরে দেওয়া হয়েছে। কে হবেন হরিয়ানার মুখ্যমন্ত্রী? ফলাফল প্রকাশের আগেই বড় ইঙ্গিত দিলেন ভূপিন্দর সিং হুডা। হরিয়ানা বিধানসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। মোটের উপরে বিধানসভা নির্বাচন শান্তিপূর্ণই হয়েছে। এক্সিট পোলে যে তথ্য প্রকাশ্যে এসেছে তাতেই কংগ্রেসের দিকেই পাল্লা ভারী। একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত এক্সিট পোলে দেখানো হয়েছে সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে কংগ্রেস, অর্থাৎ হরিয়ানায় সরকার করতে চলেছে কংগ্রেস, সেটা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। তার মধ্যে জল্পনা শুরু হয়ে গিয়েছে যে মুখ্যমন্ত্রী পদে কে বসবেন। ইতিমধ্যেই হরিয়ানা কংগ্রেসের বর্ষীয়ান নেতা ভূপিন্দর সিং হুডার নাম ঘোরাফেরা করছে। এদিকে আবার ভূপিন্দর সিং হুডা যে ইঙ্গিত দিয়েছেন তাতে কংগ্রেস নেত্রী কুমারী শৈলজার নাম উঠে আসছে। কংগ্রেসের বর্ষীয়ান নেতা ভূপিন্দর সিং হুডা দাবি করেছেন এবার কংগ্রেসই হরিয়ানায় সরকার গড়বে এবং পূর্ণ সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সরকার গড়বেন তারা। কোনো শরিকি সহায়তার প্রয়োজন হবে না। 90 আসনের হরিয়ানা বিধানসভায় 50 থেকে 58টি আসন কংগ্রেস পাবে বলে অধিকাংশ এক্সিট পোলেই দাবি করা হয়েছে। বিজেপির ভাগ্যে খুব বেশি হলে 20 থেকে 28টি আসন জুটবে বলে দাবি করা হয়েছে। 2019 সালে বিজেপি হরিয়ানায় 40টি আসন পেয়েছিল। এদিকে হরিয়ানায় যখন কংগ্রেস আশা দেখতে শুরু করেছে তখন মুখ্যমন্ত্রী পদ নিয়েও শুরু হয়ে গিয়েছে জল্পনা। কে হবেন মুখ্যমন্ত্রী, ভূপিন্দর সিং হুডা নাকি অন্য কেউ? বর্ষিয়ান কংগ্রেস নেতা জানিয়েছেন সবটাই হাইকমান্ডের সিদ্ধান্ত। প্রসঙ্গত, কংগ্রেসের দলিত নেত্রী হিসেবে কুমারী শৈলজা বেশ জনপ্রিয় নেত্রী।
কুমারী শৈলজার নাম ঘোরাফেরা করছে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে। 5 বছরের সাংসদ কুমারী শৈলজা জনপ্রিয় দলিত নেত্রী, কাজেই হরিয়ানার মুখ্যমন্ত্রী পদে তাকে বসানোর জল্পনা শুরু হয়ে গিয়েছে। রবিবারও দক্ষিণবঙ্গের 4 জেলায় বৃষ্টি, কি পূর্বাভাস উত্তরে? পুজোর মধ্যে কেমন থাকবে আবহাওয়া? দক্ষিণবঙ্গের 4 জেলায় রবিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার Kolkata সহ বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। বিকেলের দিকে মুষলধারে বৃষ্টি হয় Kolkata এবং শহরতলিতে। পুজোর আগে শেষ মুহূর্তে কেনাকাটা করতে ব্যস্ত যারা, তাদের সমস্যায় পড়তে হয়েছিল। রবিবার Kolkata য় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, রবিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে আর কোথাও সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। বৃষ্টি হবে উত্তরবঙ্গে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে আর কোথাও সতর্কতা জারি করা হয়নি। আলিপুর আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল পুজোর মধ্যে বৃষ্টি হতে পারে, তবে ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত কোনো দিনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরে শুক্রবার রাতেই একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছে সমুদ্রের ঝোড়ো হাওয়া বইছিল, তার প্রভাবে শনিবার বৃষ্টি হয়েছে। তবে রবিবার সেই নিম্নচাপ অঞ্চলে প্রভাব অনেকটাই কেটে গিয়েছে, ফলে বৃষ্টির সম্ভাবনা আগের চেয়ে কমেছে। দক্ষিণবঙ্গের উপরে এখনও অক্ষরেখা বিস্তৃত রয়েছে ঘূর্ণাবর্ত। এর ফলে বঙ্গোপসাগরের দিক থেকে এখনও কিছুটা জলীয় বাষ্প স্থলভাগে প্রবেশ করেছে, তার প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, জানিয়েছেন আবহবিদেরা। বৃষ্টির কারণে Kolkata র তাপমাত্রা কিছুটা কমেছে। রবিবার সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি কম। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 30.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 2.7 ডিগ্রি কম।